নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা প্রত্যেকেই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। Banerjee ফ্যামিলির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। একটি নতুন সকালে সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরতে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার সাথে খুব ইম্পর্টেন্স কিছু তথ্য আজকের ভিডিওতে দেব। যাদের ছোট বেবি রয়েছে তাদের জন্য আশা করছি এই ভিডিওটা খুব হেল্পফুল হবে।
হ্যাঁ।
এদিকে তোমরা ভাবছো সকাল সকাল সবাই মিলে কোথায় যাচ্ছে? হ্যাঁ, ফুল ফ্যামিলি মিলে সকাল সকাল বেরিয়ে পড়েছি কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। দুটো কাজ আছে কলকাতা যাওয়ার জন্য। আমরা কলকাতায় যাচ্ছি আমার মামা শ্বশুরের বাড়িতে। কেন জানি না দুর্গাপুর আসলেই এই দুর্গাপুর স্টেশনটা আমার খুব ভালো লাগে, কারণ দুর্গাপুর স্টেশনটা না একদম অন্যরকম মনে হয়। বাইরের ভিউটা বা ভেতরের ভিউটা আমার সত্যি একটু স্পেশালি ভালোই লাগে। তো তোমাদের সাথেও তো শেয়ার করি। মোটামুটি তোমরা যারা আমার ভিডিও ডেলি দেখো তারা প্রত্যেকেই জানবে যে এই দুর্গাপুর স্টেশনের ভিডিও আমার ভিডিওতে বহুবার রয়েছে, কারণ আমরা বাঁকুড়া থেকে ডাইরেক্ট কিন্তু দুর্গাপুরেই এসে তারপর যেখানে যাব সেখানকার ট্রেন ধরে থাকি। তো চলো প্ল্যাটফর্মে ঢুকে গেছি, আর আমাদের তো টিকিট কাটার কোনো ব্যাপার নেই, টিকিট তো আগেই কাটা হয়ে গেছে অনলাইনে। তো এরপর চলো যেই প্ল্যাটফর্মে আমাদের যেতে হবে সেই প্ল্যাটফর্মে গিয়ে একটু ওয়েট করি। আর প্রথমত আমরা একটু আগে আগেই আসি, কারণ হাতে বেশ কিছুটা টাইম নিয়ে, বলা তো যায় না রাস্তাঘাটে কত কিছুই তো হতে পারে, তো সেই জন্য আমরা বেশ কিছু সময় হাতে নিয়ে কিন্তু আমরা বাড়ি থেকে বেরোই।
দুয়ান, তুমি কোথায় যাচ্ছ? এই যে তুমি কোথায় যাচ্ছ?
আমি ট্রেনটা দেখছি।
হ্যাঁ, ট্রেনটা দেখছো তো বুঝলাম, যাচ্ছটা কোথায়?
আমি বাবার কাছে যাচ্ছি,
কলকাতায় যাচ্ছি।
কলকাতায় যাচ্ছি। দেখো চাবি নিবে।
হুম। না।
চলো আমাদের ট্রেন ঢুকে গেছে, একেবারে ট্রেনে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে।
এটা কালো, এটা ব্লু, আর এটা ব্লু।
এরপর তুমি পাপা বাবা আমি যাব।
ট্রেনে উঠে পড়েছি, এরপর হাতে একটু স্যানিটাইজ করে নিয়ে হাতটা ক্লিন করে নিয়ে ছেলেকে খাওয়াবো, কারণ ছেলের পেয়ে গেছে খিদে। আর তার উপরে আমার ছেলে ভালোবাসে রুটি আলু ভাজা ভীষণ পরিমাণে, তাই ওইটা দেখলে ওর খিদে একটু আগে আগেই পেয়ে যায়। তো চলো ভালো করে ক্লিন করে নিয়ে এরপরে রুটি আলু ভাজাটা খাইয়ে নিই, তারপর ট্রেনে আমরাও টুকটাক কিছু খাবো, কারণ অনেকক্ষণের জার্নি, প্রায় আমাদের নামতে নামতে তো বারোটা বাজবেই হাওড়াতে ঢুকতে ঢুকতে। আমরা রাত্রি দুটো কিংবা একটা বা তিনটে এরকম সময় বহুবার বেরিয়েছি ট্রেন ধরার জন্য। আমার ছেলে খুব ছোট থেকে কিন্তু জার্নি করে ট্রেনে, তো ও আমরা যখনই বেরোই ওর খাবারটা কিন্তু রেডি করে নিয়ে বেরোনোর চেষ্টা করি, কারণ বাইরের খাবারটা ওকে কিন্তু খুব একটা দেওয়া হয় না। যতটা সম্ভব আমরা ঘরেই তৈরি করে ওর খাবারটা দিই। দেখতেই পাচ্ছ রুটি আলু ভাজা করা হয়েছে, ও পাপা দুজনে মিলে খাবে, কারণ পাপার সুগারের ওষুধ খেতে হয়, তাই জন্য পাপার টিফিনটাও কিন্তু ছেলের সাথে রেডি করে নিই। ট্রেনে উঠলেই একটা জিনিসের জন্য মনটা কিন্তু খচখচ করতে থাকে, কি বলো তো? কে জানো? যে জানো সে আমাকে কিন্তু কমেন্ট করবে। ট্রেনের ফেমাস খাবার, আমরা কিন্তু তার জন্য অপেক্ষা করি, যতই ট্রেনে এদিক ওদিক এটা ওটা খাই না কেন, কিন্তু ট্রেনের যেটা ফেমাস খাবার, ট্রেনে উঠলেই যেটা খেতে ইচ্ছা করে সেটা হচ্ছে ঝালমুড়ি। ইয়েস, আমি জানি তোমরা প্রত্যেকেই বুঝে গেছো, ঝালমুড়ি যতক্ষণ না খাওয়া হবে ততক্ষণ কিন্তু মনটা ভালো লাগে না। আর এদিকে নিয়ে নেওয়া হয়েছিল আমাদের এখন প্রায় ঘড়িতে নটা মতো বাজে, তো খিদে তো পেট চুচু করছে। এদিকে আমাদের জন্য নিয়ে নেওয়া হয়েছে গরম গরম কচুরি, তারপর হচ্ছে ভেজিটেবিল চপ, এইগুলো, আর এক কাপ গরম গরম দুধ চা। ব্যাস এই খাওয়া হয়েছে। তারপর তো ট্রেনে টুকটাক ঝালমুড়ি এই এসব তো চলেইছে। এবার বলি, আমরা কলকাতা যাচ্ছি প্রথমত ঘুরতে, মানে মামা শ্বশুরের বাড়িতে ঘুরতে, আর পাপা করবে একটা যজ্ঞ, মামা শ্বশুরের বাড়িতে পুজো রয়েছে। আর দ্বিতীয়ত যাচ্ছি কলকাতার এক হোমিওপ্যাথিক ডক্টর রয়েছেন, খুব ফেমাস, খুব নামকরা, বহু বছরের পুরনো, তোমরা প্রত্যেকেই জানবে। আমি সেই জায়গাটা দেখিয়ে দেবো তোমাদেরকে, এমনকি চিনিয়েও দেবো, আর সমস্ত কিছু ডিটেলসে আমি বলে দেবো সেই জায়গা সম্বন্ধে। তোমরা যদি সেই জায়গায় যেতে চাও তাহলে কিন্তু ফোন নাম্বার সহ আমার ভিডিও থেকে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো।
এদিকে আয়, এদিকে আয়, দেখ কি করছে। আয় নেমে।
কত ছোট ছোট বাচ্চা মানে পেটের দায়ে কত কষ্ট করে আজকে এক দুটো টাকা উপার্জন করছে, তাই না? এগুলো দেখলেও ভীষণ খারাপ লাগে। আর আমার কেন জানি না একটু বেশিই কষ্ট হয়, মানে এগুলো দেখলে মনে হয় যে নিজের ছেলের সাথে তুলনা করি যে আমার ছেলেটাকে তো আমি কত ভালো করে রাখছি, একটু কিছু মাটিতে হাত দিতে দিই না, নোংরায় হাত দিতে দিই না, সঙ্গে সঙ্গে খিদে পেলে খাবার রেডি। আর এরা কত কষ্ট করে, খিদে পেলে হয়তো খাবারটাও সামনে ঠিকঠাকভাবে পায় না, পরার জামা কাপড় নেই সেইভাবে, পায়ে জুতো নেই সেইভাবে, খুব কষ্ট হয় এগুলো দেখে। চলো হাওড়া স্টেশনে নেমে পড়েছি। এরপর এখান থেকে উবের নিয়ে সোজা গন্তব্যস্থলে, মানে মামা শ্বশুরের বাড়িতে। আর মামা শ্বশুরের বাড়ি হচ্ছে বেহালায়। তো আমরা এখন হাওড়া থেকে যাব বেহালা, মোটামুটি প্রায় একটা ঘন্টা তো লাগবেই যেতে। তোমরা শুনলে হয়তো অনেকেই অবাক হবে, আমি কিন্তু কলকাতা শহরে এই নিয়ে তিনবার আসছি। কিভাবে? হ্যাঁ, কলকাতা শহর কিন্তু আমি সেইভাবে ঘুরিও নি, বা কলকাতা শহরে যা যা ঘোরার জায়গা রয়েছে সেগুলোও কিন্তু মোটামুটি আমি দেখিনি। কারণ আমি যতবার কলকাতা শহরে এসছি ততবার কিন্তু আমি নিজের ট্রিটমেন্ট করাতে এসছি। একবার এসছিলাম আমার নিজের পায়ের ট্রিটমেন্ট করাতে পিজিতে, আর একবার এসছিলাম চোখ দেখাতে দিশাতে, মানে ব্যারাকপুরে। ব্যাস, এই হচ্ছে আমার কলকাতা শহরে আসা, আর এই নিয়ে হচ্ছে তিনবার। কলকাতা শহর কিন্তু আমি এর আগে বেশি ঘুরিনি, মানে বেশি বলতে আমি আসিনি, যতবার এসছি কাজের থ্রুতেই এসছি। তো চলো বাড়ির কাছাকাছি কিন্তু প্রায় চলে এসছি। আর এটা হচ্ছে ইডেন গার্ডেন। ইডেনের সামনে দিয়ে আমরা কিন্তু এখন যাচ্ছি। আর জানি না এবারও হয়তো কলকাতাটা ঠিক সেভাবে ঘোরা হবে না, কারণ হাতে মোটে দুদিন সময় নিয়ে এসছি। তো কাজ হবে আর চলে যেতে হবে। চলো চলে এসেছি। এরপরে বাড়িতে ঢোকার পালা। মামিরা যে অ্যাপার্টমেন্টে থাকে সেই অ্যাপার্টমেন্টেই যাচ্ছি। আর এই যে তোমাদের শ্বেতা দিদিভাইয়ের বাড়ি, মানে হচ্ছে তোমাদের ফেসবুকে শ্বেতা চক্রবর্তী ভান্ডারী এবং ইউটিউবে দাবং পাঁচফোড়নে তোমরা প্রত্যেকেই চেনো মাহিয়া শ্বেতাকে, তো সেই শ্বেতার বাড়ি হচ্ছে এটা। তো চলো চলে এসেছি। এরপর আমরা বেশিক্ষণ বসতে পারবো না, মানে হচ্ছে আমি, ডুয়ান আর ডুয়ানের বাবা, কারণ ডুয়ানকে নিয়েই যাব এক্ষুনি ডাক্তার দেখাতে। কারণ আগেই বললাম কলকাতায় খুব ফেমাস একজন হোমিওপ্যাথিক ডক্টর রয়েছেন। হ্যাঁ, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব।
কারণ তোমরা আমার ফ্যামিলি, তোমাদের সাথে পুরোটা শেয়ার করাটা আমার কর্তব্য। আর এত ইম্পর্টেন্স একটা খবর যে তোমাদের সাথে শেয়ার করব না, সেটা তো হতেই পারে না। তো আমরা এসে একটু খাওয়া দাওয়া করে নিয়েই ডুয়ানকে কিন্তু স্নান করিয়ে রেডি করে নিয়েছি, আর ডুয়ানকে পেট ভর্তি করে খাইয়ে দিয়েছি।
এই তো খেলো দাদা এর সাথে, ব্যাস আবার ঢুকিয়ে দিল বেলুন।
তাহলে এখানে খেলো।
এখানে বস, আমার জামার সাথে ম্যাচিং ম্যাচিং বেলুন। খাটে বসে খেল সবাই। আয় ডুয়ান খাটে বস।
আমাকে সবাইকে দাও।
মাকেও দেবো না, মা বেলুন নাও।
মামি, ঘুগনি, ডিম সিদ্ধ, পেঁয়াজ, এটা কি সকালের খাবার? এত ইয়ে, বাবা রে।
হ্যাঁ টিফিন।
তুমি ওদেরকে দেখবে, বুঝলে?
ও ঠিক আছে, আমরা বেলা করে খাই একটু।
তুমি ওদেরকে দেখবে। হ্যাঁ, বেলা করে বলতে একটা।
আমাদের ঢুকতে ঢুকতে তো বাড়িতে প্রায় একটা বেজে গেছিলো। মামিরা কিন্তু আমাদের জন্য ওয়েট করে বসেছিল, সকালের খাবার খায়নি, কারণ আমাদের কিন্তু ট্রেন একদম ঢোকার মুখে অনেকটা সময় লেট করে দিয়েছিল, তাই জন্য কিন্তু আমরা টাইম মতো ঢুকতে পারিনি। আর মামিরাও কিন্তু আমাদের জন্য ওয়েট করছিল। আর খেয়ে দেয়েই বেরিয়ে পড়েছিলাম। আর এই হচ্ছে সেই তোমাদের মানে ফেমাস হোমিওপ্যাথিক ডক্টর যার কথা বলছিলাম, পরিমল ব্যানার্জি। ইনি বসেন, আমরা গেছিলাম, ইনি অনেক জায়গাতেই বসেন, বাট আমরা গেছিলাম হচ্ছে কালীঘাটে। হ্যাঁ, কালীঘাটের কাছে আমরা গেছিলাম, তো ওখানেই বসছেন। আর এই যে হচ্ছে পরিমল ব্যানার্জির ছবি, এখন কিন্তু উনি গত হয়েছেন। আর ওনার মেয়ে কিন্তু পুরো পুরো ব্যাপারটা হ্যান্ডেলিং করছে। তো আমরা প্রথমে রিসেপশানে নিজেদের নামটা একবার রিভিউ করিয়ে নিচ্ছিলাম, কারণ নিজেদের নামটা তো আমরা অনলাইনেই করেছি। আর এদিকে দেখো সমস্ত কিছু এই সম্বন্ধে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা চাইলে এখান থেকে কন্ট্যাক্ট করতে পারো। আর ফর you kind information, এই যে পরিমল চক্রবর্তী ডক্টর, উনি কিন্তু আমাদের একটি ভ্যাকসিন তৈরি করেছিলেন, যেই ভ্যাকসিনটি কিন্তু এখন মানে চলছে আর বাচ্চাদের কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একজন ভ্যাকসিন। তো পুরো ডিটেলসে আমি অতটাও বলবো না, তোমরা যদি চাও তোমরা এখানে কিন্তু যেতে পারো। এমনকি ক্যান্সারের পেশেন্টকে কিন্তু উনি ভালো করে দিয়েছিলেন। উনি অনেক ক্রিটিক্যাল ক্রিটিক্যাল প্রবলেম ভালো করেছেন। এখন ওনার মেয়ে দেখছে, সেম ওনার মেয়েও কিন্তু মানে একদম ধন্বন্তরী ডক্টর, যেটা আমরা বাংলা ভাষায় বলি। মানে ভগবানের আশীর্বাদ ছাড়া এত কঠিন কঠিন ক্রিটিক্যাল রোগ কোনোভাবেই সম্ভব নয়। আর তোমরা তো জানো যে ডুয়ানের দুদিন ছাড়া ছাড়াই শরীর খারাপ হয়, দুদিন ছাড়া ছাড়াই পেটের প্রবলেম। ওর ছোটো থেকেই মানে ওর হওয়ার পর থেকে ওর পেটের প্রবলেমে ভীষণভাবে ভুগছে। দুদিন ছাড়া তিন দিন ছাড়া কিন্তু পেটের প্রবলেম থাকছেই। ওষুধ খাওয়ালে ঠিক হচ্ছে, তারপরও কিন্তু হচ্ছে। তাই জন্য আমরা একদম জিনিসটা গোড়া থেকে যাতে নির্মূল হয় এখানে নিয়ে এসেছি। আর এখানে কিন্তু আমার হাজবেন্ড আগেই ডক্টর দেখিয়েছিলেন, তাই এই সম্বন্ধে কিন্তু ওর মানে খুব ডিটেলসে জানা রয়েছে যে কীরকম কী এখানে চিকিৎসা ব্যবস্থা। তো এখানে চিকিৎসা ব্যবস্থা নিয়ে কোনো রকম কথাই হবে না, হোমিওপ্যাথিক বলে তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো হোমিওপ্যাথিক কী এমন চিকিৎসা হতে পারে, বাট তোমরা একবার যাও, গিয়ে তোমরা ব্যাপারটা অ্যাবজর্ব করো, তাহলেই বুঝতে পারবে যে এখানে কীরকম চিকিৎসা ব্যবস্থা হয়। আমাদের কিন্তু ট্রিটমেন্ট হয়ে গেছে, দেখানো হয়ে গেছে। আমাদের আবার এক মাস পর অ্যাপয়েন্টমেন্ট করা হলো, মানে এক মাস পর আসবো। তো আমরা ওষুধ নিয়ে কিন্তু একেবারে বেরিয়ে এসেছি। এই যে পোস্টার, ফোন নাম্বার, আর হচ্ছে তোমাদেরকে ওয়েবসাইটের নাম্বার, ইমেল আইডি, সমস্ত কিছু কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আগে অনলাইনেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট করাতে পারো। তো চলো, আমাদের তো ডক্টর দেখানো হয়ে গেছে, এখন আমরা উবেরের জন্য ওয়েট করছি। আর বাড়িতে এসে দেখছি এদিকে এই যে আমার মামি শাশুড়ি, তো মামি মামা দুজনেই কিন্তু খুব ভালো গান করে। তো বাড়িতেই কিন্তু তাদেরও ইউটিউবের চ্যানেল আছে, তাদেরও কিন্তু ফেসবুকে চ্যানেল আছে। বাড়িতে এসে আমরা দেখছি মামি কিন্তু প্র্যাকটিস করছিল। আর এদিকে হচ্ছে সোয়েতার প্রচুর মাথা ব্যথা। তো সোয়েতা তোমরা চেনো, আমরা বাড়িতে মৌ বলে ডাকি। তো মৌয়ের প্রচুর মাথা ব্যথা করছে, তো সেই জন্য কিন্তু ও পিসির কাছে বসে গেছে মাথা একটু মাসাজ নিতে, তেল মাসাজ নিতে। তো বন্ধুরা, যেটা বলছিলাম, তোমরা যদি এইখানে ডক্টর দেখাতে যাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা আগে থেকে জিজ্ঞাসা করে নেবে, কারণ এখানে প্রচুর রুলস আছে। তোমরা হুট করেই যাবে, হুট করে কিন্তু ডক্টর দেখাতে পারবে না। আগে থেকে কিন্তু তোমাকে এখানে নাম লেখাতে হবে। এবার হাতে তোমাদেরকে মোটামুটি পাঁচ থেকে ছ ঘন্টা টাইম নিয়ে যেতে হবে এখানে ডক্টর দেখানোর জন্য, কারণ এখানে কিন্তু যারা ডক্টর দেখাতে আসেন তাদেরকে কিন্তু এরকমটাই বলা হয় পাঁচ থেকে ছ ঘন্টা হাতে টাইম নিয়ে আসতে, কারণ ওখানে তোমার রোগের অনুযায়ী ওষুধ তৈরি হবে, তারপর কিন্তু সেই ওষুধটা তোমাদেরকে দেবে। ওখানে ল্যাবে তোমার ওষুধ তৈরি হয়ে সেটা রিসার্চ করা হবে, তারপর কিন্তু সেই ওষুধ তোমাদেরকে দিতে হবে। তো তাই জন্য তো একটু সময়টা বেশি লাগবেই। আর এদিকে বললাম না দুজনে মিলেই গান করে, তো এদিকেও কিন্তু মামা মামার প্র্যাকটিস শুরু করে দিয়েছে। আর মামাকে আমরা খুব মিলে ধরেছিলাম একটা গান শোনাও, তো মামা কিন্তু গান শোনাচ্ছে। বাট তোমাদের সাথে সেটা শেয়ার করতে, গানটা শেয়ার করতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে তাই জন্য। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যদি এই পরিমল ব্যানার্জি ডক্টরের কাছে যেতে চাও তাহলে কিন্তু সব কিছু আগে থেকে ফোন করে জেনে বা ওয়েবসাইটে মেসেজ করে মেল করে তোমরা কিন্তু যাবে, কারণ হুট করে গেলে কিন্তু তোমরা দেখাতে পারবে না আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট না করিয়ে রাখলে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবে। আর আমি বলবো তোমরা যারা যারা হোমিওপ্যাথিক ওষুধে বিশ্বাসী তারা কিন্তু একবার কলকাতার এই পরিমল ব্যানার্জি মানে ডক্টরের কাছে, মানে উনি তো এখন গত হয়েছেন, তো ওনার এই চেম্বারে কিন্তু ভিজিট করতে পারো। খুব ভালো, কোনো রকম ওষুধ নিয়ে কিন্তু মানে দুশ্চিন্তা তোমাদের থাকার কোনো ব্যাপার নয়। নিয়ম মতো ওনার কথা মতো যদি তোমরা ওষুধ খেতে পারো তাহলে কিন্তু একশো পার্সেন্টের মধ্যে দুশো পার্সেন্ট আমি বলছি ভালো হবে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। আর প্লিজ প্লিজ আমার শর্ট ভিডিওগুলো সবাই দেখো এবং সবাই সাপোর্ট করো। চলো বাই বাই।